গাজায় ইসরায়েলি হামলার পর থেকেই চারদিকে ইসরায়েলি পণ্য ও সেবা বয়কটের আন্দোলন বিশ্বব্যাপী জনমনে ব্যাপক প্রভাব ফেলেছে। ফিলিস্তিনের মুক্তিকামী জনগণকে দমনপীড়নে জড়িত প্রতিষ্ঠান এবং কোম্পানিকে boycott করার মাধ্যমে ভোক্তারা তাদের স্বার্থ ও ব্যক্তিগত দায়বদ্ধতা নিয়ে যার যার অবস্থান থেকে সংহতি প্রকাশ করছেন। পণ্য ও সেবা বয়কটের এই সিদ্ধান্ত আসলেই কি কোনো প্রভাব ফেলবে? আসুন দেখি। কিছু বহুজাতিক কোম্পানি যেমন Starbucks, McDonald's, Coca-Cola, Burger King, K F C এবং intel এর সাম্প্রতিক খবরের প্রেক্ষিতে গ্লোবাল boycott প্রচারণার ফলে কোম্পানিগুলোর বিক্রয় এবং লাভে বেশ প্রভাব পড়েছে এবং এর ফলে কিছু ক্ষেত্রে কোম্পানিগুলো তাদের নীতি এবং বাজার কৌশলেও পরিবর্তন আনতে বাধ্য হয়েছে। প্রতিবেদন অনুযায়ী starbucks এর সিইও লক্ষ্মণ নারাসিমহান মাত্র সতেরো মাসের মধ্যে অপসারিত হয়েছেন এবং এর কারণ হিসেবে বিশ্বব্যাপী বয়কটের কারণে বিক্রয় কমে যাওয়াকে উল্লেখ করা হয়েছে। সাম্প্রতিক রিপোর্ট অনুসারে starbucks এর বিক্রয় উত্তর আমেরিকায় দুই পার্সেন্ট কমেছে এবং বিশ্বের অন্যান্য অঞ্চলেও সাত পার্সেন্ট কমেছে, যার ফলে আন্তর্জাতিকভাবে হ্রাস পেয়েছে তেইশ শতাংশ। দুই হাজার বিশ সালের পর ম্যাকডোনাল্ডসের গ্লোবাল বিক্রয় এই প্রথম কমে গেছে, কারণ তাদের বিরুদ্ধে অভিযোগ রয়েছে ইসরায়েলের সেনাবাহিনীকে বিনামূল্যে খাবার সরবরাহ করেছিল তারা। এমনকি বছরের দ্বিতীয় ত্রৈমাসিকে ম্যাকডোনাল্ডসের আয় বারো শতাংশ হ্রাস পেয়ে দুই বিলিয়ন ডলারে নেমে এসেছে বলেও উল্লেখ করা হয়েছে। বেশ কয়েকটি আরব দেশে এই কোম্পানিগুলো ফ্র্যাঞ্চাইজি রয়েছে। তারা বলেছে যে এই ধরনের সিদ্ধান্তে তাদের কোনো সম্পৃক্ততাই নেই। তাদের মধ্যে কেউ কেউ এমন ঘোষণাও দিয়েছে যে তারা গাজার জনগণকে সাহায্য করার জন্য অনুদান দেবে। মধ্যপ্রাচ্যে starbucks কফি চেইনের বাণিজ্যিক এজেন্ট এক বিবৃতি জারি করে জানিয়েছে, তারা ইসরায়েলি সরকার বা ইসরায়েলি সেনাবাহিনীকে আর্থিক সহায়তা প্রদান করেছে বলে যে দাবি উত্থাপিত হয়েছে তা আসলে সত্য নয়। burger king, যারা বর্তমানে কঠিন পরিস্থিতির মধ্যে রয়েছে, তাই তারা স্থানভেদে তাদের নাম পরিবর্তনের কথাও ভাবছে। তারা তুরস্কে নতুন করে বর্গ নামে পরিচিত হতে যাচ্ছে, যাতে স্থানীয় সংস্কৃতি এবং তুর্কি ভোক্তাদের সাথে ঘনিষ্ঠ সম্পর্ক গড়ে তোলা যায়। kfc মালয়েশিয়ায় একশোটিরও বেশি আউটলেট বন্ধ হয়েছে এবং আলজেরিয়ায় kfc র প্রথম শাখাটি খোলার পরপরই বন্ধ হয়ে যায় দেশজুড়ে ব্যাপক প্রো palestine বিক্ষোভের কারণে। Coca-Cola বিশ্বের বিভিন্ন অঞ্চলে ক্ষতির মুখে পড়েছে। ইউরোপে তারা দুই হাজার পঁচিশ সালের মধ্যে জার্মানিতে পাঁচটি প্ল্যান্ট বন্ধ করতে যাচ্ছে এবং মধ্যপ্রাচ্যে Coca-Cola ও পেপসির বিক্রয় বছরের প্রথমার্ধে সাত শতাংশ কমে গিয়েছে। এশিয়াতেও পরিস্থিতি ভিন্ন নয়। বাংলাদেশে Coca-Cola র বিক্রয় তেইশ শতাংশ কমে গেছে এবং পাকিস্তানে Coca-Cola এবং পেপসির ক্যান প্রস্তুতকারী কারখানার বিক্রয় প্রথম তিন মাসেই এগারো শতাংশ কমে গেছে। বাংলাদেশে কোক স্টুডিও বাংলা কনসার্টের বিভ্রাটের সৃষ্টিও হয়েছে এই কারণে। intel, যারা দুই হাজার তেইশ সালে ইসরায়েলে পনেরো বিলিয়ন ডলারের একটি চিপ ফ্যাক্টরি স্থাপনের ঘোষণা দিয়েছিল, এখন তাদের প্রকল্পটি বন্ধের মুখে পড়েছে। intel এর চিপগুলো ইসরায়েলি সেনাবাহিনীর এআই প্রোগ্রামের গুরুত্বপূর্ণ অংশ এবং এ কারণে তাদেরও boycott করা হচ্ছে। একটি সমীক্ষায় দেখা গিয়েছে যে পনেরোটি দেশের পনেরো হাজার ভোক্তার মধ্যে প্রতি তিনজনের একজন গাজায় ইসরায়েলের যুদ্ধের কারণে ব্র্যান্ডগুলিকে boycott করছেন। বিশ্বব্যাপী এই বয়কটের ডাককে বলা হয় bds. bds একটি তিন স্তরের আন্দোলন যা ক্রয় ক্ষমতা সম্পন্ন ব্যক্তিদের, প্রতিষ্ঠানকে এবং সরকারকে অন্তর্ভুক্ত করে। bds আন্দোলনটি দক্ষিণ আফ্রিকার বর্ণবাদ বিরোধী আন্দোলনের অনুকরণে গড়ে উঠেছে, যা নব্বই দশকে বর্ণবৈষম্য অবসানে সফল হয়েছিল। ইসরায়েলের বিরুদ্ধে এই প্রচারণার সর্বপ্রথম শুরু হয় দুই হাজার পাঁচ সালে। ইসরায়েলের উপর চাপ সৃষ্টির লক্ষ্যে প্রায় একশো সত্তরটি ফিলিস্তিনি নাগরিক সমাজ সংস্থা এটি চালু করে। bds এর তথ্য মতে প্রায় পঁয়তাল্লিশ হাজার ইসরায়েলি কোম্পানি বন্ধ হয়েছে এবং ইসরায়েলের আশি শতাংশ স্টার্ট আপ ক্ষতিগ্রস্ত হয়েছে, যাদের মধ্যে পঞ্চাশ পার্সেন্টের পরবর্তী ছয় মাসের তহবিলের অভাবও রয়েছে। ইতোমধ্যে ইসরায়েলি অর্থনীতিতে আস্থা হারিয়ে ফেলায় কোরিয়ান স্যামসাং ও দুটি জাপানি কোম্পানি তাদের ইসরায়েলি অস্ত্র প্রস্তুতকারী প্রতিষ্ঠান এলবিট সিস্টেমের সাথে সম্পর্ক ছিন্ন করেছে। বিশ্বজুড়ে মানুষ ক্রমশই সামাজিক সচেতন ভোক্তা হয়ে উঠছে এবং তাদের ক্রয়াভ্যাসেও পরিবর্তন আসছে। the daily স্টারের মতে, ইসরায়েলি অর্থনীতি বহু দশকের আরব প্রতিবেশীদের boycott সহ্য করেছে, যা ইসরায়েলকে অর্থনৈতিক দ্বীপ বানিয়েছে। সময়ের সাথে ইসরায়েলের অর্থনীতি প্রতিরোধক্ষম হয়ে উঠেছে এবং তারা তৃতীয় দেশীয় সহযোগীদের মাধ্যমে boycott এড়ানোর দক্ষতা অর্জন করেছে। israel বিশ্বের চতুর্থ সফলতম অর্থনীতি, যা উচ্চমানের প্রযুক্তি পণ্য ও সেবা উৎপাদনে পারদর্শী এবং যা সহজে প্রতিস্থাপনযোগ্যও নয়। গুগল, আইবিএম এবং ফেসবুকের মতো মার্কিন কোম্পানির গবেষণা ও উন্নয়ন কেন্দ্র রয়েছে ইসরায়েলে। ফলে bds এর লক্ষ্য অর্জনে বড় ধরনের বাধা সৃষ্টি হতে পারে। যুক্তরাষ্ট্রের অস্ত্র রপ্তানি ইসরায়েলের জন্য গুরুত্বপূর্ণ। israel সরাসরি মার্কিন কোম্পানি থেকে অস্ত্র কিনতে পারে, যা অন্য দেশের ক্ষেত্রে সম্ভবই নয়। তাই Coca-Cola বা অন্য কোম্পানির boycott সম্ভবত দখলদারিত্বের মূল উপকরণগুলোর উপর সরাসরি প্রভাব ফেলবে না। bbc র মতে, বৈশ্বিক কোম্পানিগুলোকে boycott করার ফলে প্রকৃত অর্থে কারা ক্ষতিগ্রস্ত হচ্ছে এবং কারা উপকৃত হচ্ছে তা নিয়ে এসব ক্যাম্পেইন বিতর্কের মুখে পড়েছে।
বাহরাইন, কুয়েত, জর্ডান এবং মিশরের মতো আরব দেশগুলোতে বসবাসকারী অনেক সাংবাদিকদের মতে তারা দেখেছে যে এই boycott প্রচারাভিযানের মাধ্যমে চিহ্নিত কিছু রেস্তোরাঁ বা ক্যাফে চেইন শাখাগুলোর চাহিদা নাটকীয়ভাবে কমে গিয়েছে, যা আমরা প্রথমেই একটি জরিপে দেখতে পেয়েছি। সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্মে এই প্রচারাভিযানের সমর্থকরা তাদের কার্যকর ভূমিকা প্রমাণ হিসেবে এমন কিছু তথ্য শেয়ার করেছে, যেখানে বলা হয় কিছু আন্তর্জাতিক সংস্থা সংঘাতের শুরুতে ইসরায়েলের প্রতি তাদের সমর্থনের কথা জানালেও পরে যখন ফিলিস্তিন এবং ইসরায়েলের উভয় দিকের হতাহতের ঘটনা ঘটে তখন তাদের জন্য দুঃখ প্রকাশ করেও বিবৃতি দিয়েছে। এমনকি এই কোম্পানিগুলো রেড ক্রস সহ অন্যান্য সংস্থাকে অনুদান দেওয়ার কথা বলেও তারা বিবৃতি দিয়েছে। ওই ত্রাণ সংস্থাগুলো আবার মধ্যপ্রাচ্য অঞ্চলে ক্ষতিগ্রস্ত পরিবারগুলোকে সাহায্য করে। boycott প্রচারাভিযানের মাধ্যমে নির্দিষ্ট কিছু পণ্যে বিশেষ ছাড় বা অফার দিয়ে যাচ্ছে। তারা এগুলোকে তাদের প্রচারাভিযানের সাফল্যেরও প্রমাণ বলে মনে করছে। কিছু কিছু অর্থনীতি বিশেষজ্ঞ মনে করেন যে এই boycott অভিযান শুধুমাত্র সাধারণ মানুষের মধ্যে জনপ্রিয়তার পর্যায়ে আটকে গিয়েছে। আরব দেশগুলোর অর্থনৈতিক সংস্থা যেমন চেম্বার অফ কমার্সের সাথে এর কোনো সমন্বয় নেই। তাহলে সারমর্ম কি দাঁড়ায়? আপনি চাইলেই কি ইসরায়েলকে সবকিছু থেকে boycott করতে পারবেন? হ্যাঁ, boycott করতে পারবেন। সেক্ষেত্রে আপনাকে একটু কষ্ট করে টাইম মেশিন আবিষ্কার করে মধ্যযুগে চলে যেতে হবে। তো উত্তর হচ্ছে না, পারবেন না। আপনার হাতের ফোনটির গুরুত্বপূর্ণ পার্টস বা ওই কোম্পানিগুলোর টপ ইনভেস্টরদের মধ্যে ইসরায়েলকে খুঁজে পাবেন। সকল পশ্চিমা পণ্য ও সেবা বলতেই ইসরায়েলের সমর্থক, আর পশ্চিমা মানেই আজকের Google, YouTube, Microsoft, Facebook, Twitter সহ প্রায় সকল জায়ান্ট কোম্পানি। এই ইসরায়েলই একমাত্র দেশ যারা মহাকাশে নিজস্ব প্রযুক্তি ব্যবহার করে গোয়েন্দা উপগ্রহ পাঠিয়েছে, যার নজরদারিতে আছে পৃথিবীর অনেক দেশ। ইসরায়েলকে আসলে আলাদা করেছে তাদের ঝুঁকি নেয়ার মনোবল। শিক্ষা জীবন থেকেই তাদের লেখাপড়ার মধ্যে থাকে বিজ্ঞান, প্রযুক্তি, গবেষণা এই জাতীয় কার্যক্রম, যার ফলে তাদের মধ্যে ছোটবেলা থেকেই থাকে উদ্ভাবনের নেশা। সুতরাং তাদের সঙ্গে পাল্লা দিতে বয়কটের চেয়ে জ্ঞান বিজ্ঞান ও গবেষণায় এগিয়ে যাওয়ার চেষ্টা করাই বাস্তবসম্মত পদক্ষেপ। israel দেশটি মোট জিডিপির চার শতাংশ ব্যবহার করে গবেষণায়। ইসরায়েলের চেয়েও ধনী মুসলিম দেশের কিন্তু অভাব নেই। অথচ নিজস্ব গবেষণা ও প্রযুক্তিগত উন্নয়নে মনোযোগ না দিয়ে তারা শীর্ষে আছে অস্ত্র আমদানিতে। israel পণ্য ও সেবা boycott প্রচারণার সমর্থকরা মনে করেন তাদের বয়কটের ফলে অর্থনৈতিক ক্ষতি বেশি হবে নাকি কম হবে সেটি মুখ্য নয়, বরং boycott, মিছিল এবং বিক্ষোভের মাধ্যমে তারা শান্তিপূর্ণ উপায়ে ফিলিস্তিনের দুর্দশা তুলে ধরতে পেরেছে, gaza উপত্যকায় যুদ্ধ বন্ধ করার জন্য চাপ সৃষ্টি করছে এবং প্রতিনিয়ত হতাহতের ঘটনা রোধে কাজ করছে। bds আন্দোলনে তরুণ ও শিক্ষিত জনসংখ্যার সমর্থন আরও শক্তিশালী হয়ে উঠছে এবং মার্কিন জনমতের পরিবর্তনেও ভূমিকা রাখছে, যা দিন শেষে ফিলিস্তিনিদের প্রতি সমর্থনও বাড়াচ্ছে। এমনকি সাম্প্রতিক এক জরিপে উঠে এসেছে যে শতকরা সাঁইত্রিশ ভাগ মার্কিন ইহুদি তরুণ ফিলিস্তিনির এই সকল মুক্তিকামী সংগঠনগুলোর সমর্থক। মোট কথা, boycott কার্যকর হোক এবং না হোক, সমাজ ও মানবাধিকার সচেতন ক্রেতারা পণ্য এবং সেবা ক্রয় কিংবা বর্জনের মাধ্যমে তাদের নিজস্ব মূল্যবোধকে তুলে ধরতে চাইছেন। যার যার অবস্থান থেকে অন্যায়ের প্রতিবাদ হিসেবে এটিও একটি অন্যতম মাধ্যম হতেই পারে। কেমন লাগলো আমাদের আজকের এপিসোড আমাদেরকে জানাবেন। আপনাদের মূল্যবান মতামত আমাদেরকে আরও আগ্রহ জাগাবে নতুন নতুন টপিক নিয়ে আপনাদের সামনে নিয়ে আসার জন্য। আর নতুন আপনারা কি নিয়ে জানতে চান সেটাও কিন্তু আমাদের কমেন্ট বক্সে জানাবেন। আমাদেরকে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন।